গাইস, চলে এলাম FKE Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে। অবশেষে জিৎ গাঙ্গুলি মিউজিক ডিরেক্টরে, জিৎ গাঙ্গুলি কম্পোজিশন, জিৎ গাঙ্গুলির কণ্ঠে প্রজাপতি 2 সেকেন্ড সং বেরিয়ে গেছে সকাল 11টার সময়। গানটা সেই পুরনো নস্টালজিয়া জিৎ গাঙ্গুলিকে ব্যাক করেছে আবার। সে দেব প্লাস জিৎ গাঙ্গুলি হওয়া মানেই একটা বোম ব্লাস্টিং ব্লকবাস্টার, সেই চামবাস্টিং আবার ব্যাক করেছে। সেই দেবদা জিৎ গাঙ্গুলির যে মন মানে না হোক, সেই লন্ডনের গানগুলো সেম প্যাটার্ন তুলে ধরেছে এটাতেও। গানটা যে ভাইবস ক্রিয়েট করেছে সেটাতে এবং ভিজুয়ালিটি যে আছে, দুটো পাঞ্চিং সমানভাবে ব্যবহৃত হয়েছে এবং দেখতেও খুব ভালো লাগছে জিনিসটাকে। কিন্তু হ্যাঁ, গান হিসেবে যে নাচের পারফরমেন্স ভাই ফাটিয়ে দিয়েছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। যেটা মিঠুনদা চাইছে হয়তো দেবের সাথে জ্যোতির্ময় কুণ্ডুকে একটা রিলেশন দেওয়ার, কারণ যে তার বাচ্চাটা আছে, কিন্তু দেবদা সেটা করতে চাইছে না। এবং যে মিষ্টি ভাষাটা ব্যবহার করেছে, যে মিষ্টি কেমিস্ট্রিটা দেখিয়েছে দেবদা এবং জ্যোতির্ময় কুণ্ডুকে এবং অনুমেঘাকে, ফাটিয়ে দিয়েছে গানটা, ব্লকবাস্টার এমনি হয়ে গেছে। এবং আমাদের পুরোনো নস্টালজিয়া ভাইব কাজ করছে এটার মাধ্যমে। সেই যে ভাষা কেমিস্ট্রি ও মাইন্ড ব্লোয়িং, সেই খুনসুটি, ফ্যামিলির মধ্যে যে বন্ডিং, যে জিনিসটা হয় সেই জিনিসটা ফুটে তুলেছে আবার। সেই বা একসাথে বসা, এই হলে জিৎ গাঙ্গুলি। এই জন্যই জিৎ গাঙ্গুলি যে যত স্বার্থপরের মতো সিনেমাতেও ছিলেন, কিন্তু এই জিনিসটা মিসিং ছিল যে উনি একমাত্র যে ফুটিয়ে তুলতে পারেন ভালো মতো। এবং রতিজিৎ বাবু যে আছেন, এটা বললে চলবে না যে জিৎ গাঙ্গুলির পর কেউ যদি সেই মিউজিকটাকে তুলে ধরতে পারে, তিনি হচ্ছেন রতিজিৎ বাবু। সে রঘু ডাকাত, খাদান, যে বিজিএমগুলো ইউজ করেছিলেন রতিজিৎ বাবু, সেটা ফাটিয়ে দিয়েছে। এটাতেও প্রজাপতির সেকেন্ড গানেও ফাটিয়ে দিয়েছে। কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না এই জায়গাটা, সেই রসায়ন জমিয়ে দিয়েছে।
ভাই গানেই ব্লকবাস্টার, কীভাবে এটাকে সিরিয়াল বলে দেখান ভাই। এই জন্যই তিনি বাজেটটাকে এইভাবে লেভেল আপ করেছেন মেগাস্টার দেবদা। এবং দেব, মিঠুন, অনুমেঘা এবং জ্যোতির্ময় কুণ্ডুকে যেভাবে তুলে ধরেছে এই গানটার মাধ্যমে, হাই বুপস ক্রিয়েট করে দিয়েছে। অলরেডি প্রজাপতি 2 অলরেডি ব্লকবাস্টার লোডিং, এই গানটা ফাটিয়ে দিয়েছে। জিৎ গাঙ্গুলি জানান দিয়ে দিলেন যে দেব জিৎ গাঙ্গুলি ব্যাক করলে কী হতে পারে, যে কমার্শিয়াল সিনেমায় যদি ব্যাক করে। এবারে শেষ করলাম।